আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি ফাতেমা এন্টারপ্রাইজে। এখানে সকল ধরনের ব্যাটারি পণ্য এবং গাড়ি পাওয়া যায়। তো চলেন আজকে আঙ্কেলের সাথে একটু দেখা করে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
কেমন আছো? ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদেরকে কি কি দেখাতে যাচ্ছেন আপনি?
আমি আমার 21 মডেলের 21-এর 2 মাস আপনার গাড়ি, 21-এর 2 মাস বয়স, নতুন গাড়ি আর কি।
জি জি
গাড়িটা আমি সেল করে দিব, তাই ভিডিওর মাধ্যমে আমি সকল দর্শক ভাই বোনদেরকে জানাতে চাই, যারা
জি জি,
21 মডেলের গাড়ি কিনতে চান তারা মা ফাতেমা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। গাড়িটা কিনে দেখে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। জি আঙ্কেল, এই গাড়িটা,
হ্যাঁ, গাড়ি
গাড়ির সিসি কত?
এটা 225 সিসি আছে,
225 সিসির গাড়ি না? সো গাইস দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি গাড়ির ভিতরে মডেলটা একটু দেখাই, কতদিন ইউজ হয়েছে?
এটা 225 সিসি গাড়ি, 21-এর গাড়ি, 21-এর তাও গাড়িটা বয়স
3 বছর। আচ্ছা, একটু পিছনের এটা খুলে দেখেন। সো গাইস দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, এখনো ফ্রেশ আছে। যদি এর চাকার পিছনে দেখতে পাচ্ছেন,
গাড়ি তিনটে চাকাই একবারে নতুন গাড়ি, একদম ফুল গাড়ি রানিং।
যারা নেবেন আপনারা চলে আসবেন ফাতেমা এন্টারপ্রাইজে, তিনমাথা রেলগেট।
যারা গাড়ি নিয়ে সবাই ভালো, আপনারা গাড়িতে পাবেন। ভালো গাড়ি, গাড়ি কিনতে পারেন ভাইরাই, তারা গাড়ি কিনতে।
তো আঙ্কেল এর রেটটা কত হলে আপনি ছেড়ে দেবেন?
আমাদের এই গাড়ির ডিমান্ডটা হলো 4,20,000 টাকা। গাড়িটা আসলে ভালো, অরিজিনাল কালার, গাড়িটা পুরো বাংলাদেশের গাড়ি, ভাই করে নিতে পারবেন। 4,20,000 টাকা দাম, সামান্য সুযোগ আছে করা।
জি জি, আচ্ছা আচ্ছা। যারা আপনারা বগুড়ার মাধ্যমে যারা ভিডিও দেখে আসবেন বা বগুড়ার বাইরে, তারা আঙ্কেলের সাথে কথা বলে কিছুটা কম পেতে পারেন আর কি। তো দেরি না করে শীঘ্রই চলে আসবেন আমাদের ফাতেমা এন্টারপ্রাইজে, বগুড়া রেলগেট তিনমাথা না?
পুরান বগুড়া তিনমাথা রেলগেট, আপনারা করবেন।
জি।
আমি ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে 01715969698।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ঘন্টি বাটনটি।
আমাদের আবার চ্যানেলটা অনেক ধরনের ভিডিও দেওয়া হয় না, একটু কোনো সমস্যা থাকার জন্য। এখন মোটামুটি নিয়মিত ভিডিও যাবে। আশা করি আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে এটাই আমার দোয়া পাওয়া। আসসালামু আলাইকুম।